আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা আজকে কিন্তু কিছুটা বাটতির দিকে ব্রয়লার মুরগির দাম বিশেষ করে বিকেলবেলা আরেকটু বাড়তি শুনলাম তো পুরো বাংলাদেশে মোটামুটি অনেক জায়গায় আজকে একশো আশি নব্বই টাকা কেনা ব্যসা হয়েছে ব্রয়লার এবং সর্বোচ্চ নব্বই পঁচানব্বই পর্যন্ত কেনা ব্যসা হয়েছে এবং সর্বনিম্ন প্রত্যন্ত অঞ্চলগুলোতে তো পঁয়ষট্টি টাকাও কেনা ব্যসা হয়েছে যতটুকু নিউজ দেখলাম এবং আমাদের কাছে নিউজ আসলো তো আজকে আপনার চার মে দু হাজার চব্বিশ সাল রোজ হচ্ছে আপনার শনিবার তো আজকে শনিবারে পুরো বাংলাদেশের সকল রকমের রেডি মুরগির রেটগুলো জানাবো আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে নতুন দর্শক আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকুনটি বাঁচিয়ে দেবেন আর আজকে সিলেটে সর্বোচ্চ ব্রয়লার মুরগি কেনা ব্যসা হচ্ছে একশো নব্বই টাকা পঁচানব্বই টাকা এবং চট্টগ্রামে কেনা ব্যসা হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট তো আপনার এলাকায় কী রেটে রেডি মুরগি কেনা হচ্ছে আপনি কমেন্ট করে অবশ্যই জানাবেন যারা যেখান থেকে নিউজ পেয়েছেন তো পুরো বাংলাদেশের রেডগুলো জেনে নিন আর একটা সুখবর হচ্ছে ডিমের দামও কিন্তু বেড়েছে আপনারা আমাদের ফেসবুক পেজে ডিমের দাম প্রতিদিন পেয়ে যাবেন সকাল আটটা নটার সময় তো অবশ্যই ফেসবুক ফেজটি ফলো করতে হবে আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে ফেলেন নিজেই জেলা শহরের বাজারগুলো জেনে নিন এবং আজকে সোনালি মুরগি সর্বোচ্চ তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা পর্যন্ত কেনা হয়েছে কিছু কিছু এলাকায় তিনশো তিরিশ পর্যন্ত কেনা করছে তো যারা এর প্রমাণ পেতে চান তারা কমেন্ট করবেন অবশ্যই আর আমাদের গত ভিডিওর কমেন্টগুলো চেক করবেন তাহলেই বুঝতে পারবেন পুরো বাংলাদেশের সোনালি কীরকম কেনা হচ্ছে এবং আজকে আরও একটা সুসংবাদ হচ্ছে টাইগারও দুশো আশি থেকে নব্বই টাকা কেনা হচ্ছে এবং বনরাজও দুশো ষাট থেকে সত্তর টাকা কেনা হচ্ছে তারপরে হা সোনালি হাইব্রিড যেটা সোনালি হাইব্রিডও হচ্ছে দুশো আশি নব্বই টাকা কেনা হচ্ছে যতটুকু নিউজ পেলাম আর কি এবং আরেকটা আছে বনরাজ বলছি কিনা বনরাজ দুশো আশি থেকে নব্বই টাকা তো মোটামুটি আপনারা জানতে পারেন অথবা বুঝতে পারেন বাজার তদারকি করতে পারেন বিভিন্ন জায়গায় খোঁজখবর নিতে পারেন যে ব্রয়লার মুরগির রেট এবং মোটামুটি রেডি মুরগির রেট কিন্তু প্রচুর মোটামুটি অনেকটা বেড়েছে প্রচুর না অনেকটা বেড়েছে তো আপনারা লাগে কত টাকা চলতে সেই মুরগিগুলো অবশ্যই কমেন্ট করবেন আর বাকি রেটগুলো জেনে নিন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করবেন আর কোনো ইনফরমেশন লাগলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এছাড়াও কমেন্ট করবেন ইনশাল্লাহ আমরা আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব লাইভে এসে আপনাদের প্রশ্নগুলোর আনসার দিয়ে দিব আর একটা কথা বলা হয়নি সেটা হচ্ছে একটু অসুস্থ সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারি গাজীপুর ব্রয়লার কেনা ব্যসা হচ্ছে একশো তেষট্টি থেকে সত্তর টাকা কিছু জায়গায় সত্তর পঁচাত্তর কেনা ব্যসা হচ্ছে এবং ব্রাউন কক দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা সোনালি দুশো আশি থেকে দুশো নব্বই টাকা কিছু জায়গায় তিনশো টাকা কেনা ব্যসা হচ্ছে টাইগার দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি কালারবার্ট কেনা ব্যসা হচ্ছে দুশত পঞ্চান্ন থেকে দুশত ষাট টাকা রেজিক্লিয়ার কেনা ব্যসা হচ্ছে একশো দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা চট্টগ্রাম ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর ব্রাউন কক দুশত পঞ্চাশ থেকে ষাট সোনালি মুরগি দুশত আশি থেকে নব্বই টাকা কিছু জায়গায় তিনশো এবং টাইগার দুশতা ষাট থেকে পঁয়ষট্টি কালার বাট দুশত পঞ্চান্ন থেকে ষাট টাকা রেজিকলে দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা রাজশাহী ব্রয়লার হচ্ছে রাজশাহীতে একশত থেকে টাকা পর্যন্ত সোনালী দুশো থেকে দুশো টাকা কালার দুশত থেকে টাকা খুলনা খুলনাতে আজকে ব্রয়লার হচ্ছে দুশত থেকে টাকা এবং সোনালী মুরগি থেকে দুশো টাকা কালার থেকে টাকা বরিশাল বরিশালে আজকে ব্রয়লার একশত আটষট্টি থেকে দু একশত চুয়াত্তর টাকায় এবং সোনালি মুরগি পঁচাত্তর টাকাও কেনা হচ্ছে সোনালি মুরগি দুশত আটাত্তর থেকে দুশো বিরানব্বই টাকা এবং কালারবার্ড দুইশত ছাপ্পান্ন থেকে দুশত পঁয়ষট্টি টাকা তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেলাইগনটি বাজিয়ে দেবেন আর যারা বাচ্চার বাজার দর বুকিং করছেন অথবা বাচ্চা এখনও আপনার কাছে পৌঁছায়নি খুব তাড়াতাড়ি বাচ্চা পৌঁছে যাবে এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন সিলেট ব্রয়লার কেনাবেসা হচ্ছে একশত বাষট্টি থেকে একাত্তর একশত একাত্তর টাকা এবং সোনালি মুরগি দুশত চুয়াত্তর থেকে দুশো তিরানব্বই টাকা কালার কালারবাট দুশো তেপান্ন থেকে দুশো চুষট্টি টাকা ময়মনসিং ব্রলার কেনাভাসা হচ্ছে একশো তেষট্টি থেকে বাহাত্তর টাকা সোনালি মুরগি দুশত তিয়াত্তর থেকে দুশো নব্বই টাকা কালার কালারবাট দুশত পঞ্চান্ন থেকে সুষট্টি টাকা রংপুর ব্রয়লার মুরগির কেনা ব্যসা হচ্ছে একশো এক একশত একষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা সোনালি মুরগি দুশত পঁচাত্তর থেকে দুশো নব্বই টাকা কালার কালারবাট দুশত বিরানব্বই থেকে দুশত তেষট্টি টাকা সরি কালার বাট দুশত বাউন্ন থেকে দুশো তেষট্টি টাকা বগুড়া ব্রয়লার মুরগি নাম এসে হচ্ছে একশত ষট্টি থেকে একশো তিয়াত্তর টাকা সোনালি মুরগি দুশত বিয়াল্লিশ থেকে দুশো নব্বই টাকা কালার বাট দুশত আটান্ন থেকে দুশো ষুষট্টি টাকা টাঙ্গাইন ব্রয়লার একশো সাতষট্টি থেকে একশো চুয়াত্তর টাকা এবং সোনালি মুরগি দুশো আশি থেকে দুশো উনানব্বই টাকা কালার বাট দুশত ছাপ্পান্ন থেকে দুশো ছেষট্টি টাকা তো খাদ্যর দাম কমানোর দাবি করতেছি আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেলাগণ্ডে বাজিয়ে দেবেন ফেসবুক পেজটি ফলো করবেন আমরা ফুলটি খামারি লিখে সার্চ করলেই ফেসবুকে পেয়ে যাবেন নরসিংদী ব্রয়লার মুরগি একশত ছেষট্টি থেকে একশো সাতশো সাতাত্তর টাকা এবং সোনালি মুরগি দুশত এক দুশত একাশি থেকে দুশত অষ্টআশি টাকা কালারবার্ড দুশো পঞ্চান্ন থেকে দুশো সাতষট্টি টাকা ফরিদপুর ব্রয়লার মুরগি একশত সাতষট্টি থেকে একশো চুয়াত্তর টাকা সোনালি মুরগি দুইশত তিরাশি থেকে দুশো নব্বই টাকা এবং কালারবার দুশত পঞ্চান্ন চুয়ান্ন থেকে দুইশত টাকা পাপনা ব্রয়লার একশো বাষট্টি থেকে একশো তিয়াত্তর টাকা সোনালী মুরগি একশত বিরাশি থেকে একশো দু থেকে দুশো টাকা ব্রয়লার পাবনা পাবনা ব্রয়লার একশত বাষট্টি থেকে একশত টাকা এবং কালারবার দুশো থেকে দুশো টাকা নোয়াখালি ব্রয়লার একশো তো চৌষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা নোয়াখালী থেকে কেনাবেসা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনাবেসা হচ্ছে আপনার এলাকায় কত টাকা কেনাবেসা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকার নাম লিখে লিখে দেবেন মুরগি মুরগির রেটগুলো এবং সোনালি মুরগি দুশো আশি থেকে দুশো বিরানব্বই টাকা কালার বাট দুশো পঞ্চাশ থেকে দুশো চৌষট্টি টাকা ঠিক ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে একশো সাতাত্তর টাকা সোনালি মুরগি দুশো বিরাশি থেকে দুশো একানব্বই টাকা এবং কালার বাট দুশো তেপ্পান্ন থেকে দুশো সতষট্টি আট টাকা কুমিল্লা ব্রয়লার মুরগি একশো সুস্তি থেকে একশো আটাত্তর টাকা সোনালি মুরগি দুশত একাশি থেকে দুশো বিরানব্বই টাকা কালাবার দুইশত পঞ্চান্ন থেকে দুশত ছেষট্টি টাকা কক্সবাজার ব্রয়লার মুরগি একশো তো থেকে একশো টাকা এবং সোনালি মুরগি কেনা চলছে দুশত আশি থেকে দুশো নব্বই টাকা কালার বাড়িতে দুশো পঞ্চান্ন থেকে দুশো এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের বেয়ার দেখা হবে কালকে সকালে ইনশাআল্লাহ নতুন কিছু নিয়ে এটা তখন ভালো থাকুন আর যারা অর্ডার করেছেন বাচ্চা আটশো তাড়াতাড়ি রাতের উঠতে বাচ্চার হোটেল যাবে কালকে ফলাফা করতে পারবেন যারা অর্ডার করছেন আর যারা অ্যাডভান্স পেমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ তারাও বাচ্চা কালকে তো যারা কেমন থাকবে আর কাল কথা থাকলেই পটেন থাকলে আমাদের নাম্বারে কল করবেন আমাদের ফোন দিয়ে করবেন নাম্বার বিরক্ত দেবেন যারা আমাদের রেটগুলো দেখেন না অত্যন্ত বিরুদ্ধে অন্য ধন্যবাদ আসসালাম আলাই thank you